বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই বর্ষার সিজনে ইলিশ মাছ খাওয়াটাও একটা পার্বণের মধ্যেই পড়ে। পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে এই সময় দেখা যায় ইলিশ উৎসব পালিত হতে। তো এই বর্ষার সিজনেই আমি আজকে ইলিশ মাছের একটা কমন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ইলিশ প্রিয় সমস্ত বাঙালির বাড়িতেই হয়ে থাকে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। So hello everyone, welcome back to my channel, it is Anindita. তো আজকে আবারও একটা আমি নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ ওয়েদারের যা অবস্থা, মানে এই 2-3 দিন ধরে এখন এরকম বৃষ্টিই চলছে। আর এই বৃষ্টির মধ্যেই আমাদের হচ্ছে বাজার থেকে আজকে নিয়ে আসা হয়েছিল ইলিশ মাছ। তো আজকে তোমাদের সাথে ইলিশ মাছের একটি কমন রেসিপি শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো তার জন্যই প্রথমে আমি এখানে ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার এর মধ্যে হচ্ছে নুন হলুদ মাখিয়ে এটাকে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি আর একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। আর আমার সাউন্ড কোয়ালিটি হয়তো একটু খারাপ যাচ্ছে গাইস, কারণ আমার হচ্ছে একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসটা মানে একটু খারাপ, তো একটু ম্যানেজ করে নিও। এরপর আমি পরে যে মাছগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে সেগুলোকেও ভেজে নেব। তো আমার এখানে মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব রান্নার পরবর্তী স্টেপ। এখানে আমি বেগুন, আলু সমস্ত কিছু কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছিলাম বেশ কিছুটা সর্ষে বাটা। তারপর কড়াইতে আবারও সর্ষের তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন হলুদ দিয়ে কেটে রাখা যে আলুটা রয়েছে সেটাকে দিয়ে ভেজে নেব। তো আলুটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে এখানে আমি ভেজে নেব বেগুন। বেগুনটা কিন্তু একদম বেগুন ভাজার মতো ভাজলে হবে না, একটু হালকা করেই ভাজতে হবে। আমার এখানে আলু আর বেগুন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, অ্যান্ড তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। তারপর এটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে বেটে রাখা সর্ষেটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে যে ভেজে রাখা আলু রয়েছে ওটাকে দিয়ে একটু কষিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিয়েছিলাম মশলা দেওয়া জল। আর যতটুকু ঝোল করতে চাই, মানে মাছের ঝোলটা যতটা বানাতে চাই ততটা জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। তো ঝোলটা কিছুটা ফুটে এলে তার মধ্যে আগে দিয়ে ভেজে রাখা বেগুন অ্যাড করে দেবো। বেগুনটা পরেই অ্যাড করছি, কারণ আগে দিলে এটা গলে যেত। অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো। পর মাছের সাথে ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়েই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। তো গাইজ, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।